চিরতরে মাদক নির্মূল করতে চাই।
আমার জামাই নেশাখোর, আমার জামাই নেশাখোর। হ্যাঁ, আমার জামাই নেশাখোর না? তা আমি কি নেশা করি? তাহলে আপনারা কেন বলবেন? থাক ভাই, আমার পোলা ভাই, কিচ্ছু নাই ভাই।
চট্টগ্রাম নগরীর খুলশী থানাধীন ঝলক ক্লাব, আমতলা রেললাইন ও মতিঝর্ণা এলাকায় মাদকবিরোধী বিশেষ অভিযান চালিয়েছে খুলশী থানা পুলিশ। ৩১জুলাই দিনব্যাপী এই অভিযানে নেতৃত্ব দেন খুলশী থানার ইনভেস্টিগেশন অফিসার মোস্তফা কামাল। তার সঙ্গে ছিলেন second officer Nurul Islam, SI Matin, SI Zakir, SI Rabiul Islam সহ খুলশী থানা পুলিশের অন্যান্য সদস্যবৃন্দ। অপরাধ নির্মূলের এই অভিযানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন খুলশী থানার অফিসার ইনচার্জ আফতাব হোসেন। অভিযানের অংশ হিসেবে মতিঝর্ণা এলাকা থেকে গাঁজাসহ এক নারী মাদক ব্যবসায়ীকে আটক করে পুলিশ।
আমি বাঁচবো একলা, আমি এটা কাম করতে দিব না, এই কাম আমি করতে দিব না। আমি জেল খাটবো, তোমরা আরামে খানা খাবা, এটা করতে দিব না। সবার নাম বাঁচবো, এই ৪ নম্বর গলিতে যে যে ব্যবসা করে সবাই।
অভিযানে পুলিশের একাধিক টিম একযোগে কাজ করে মাদকসেবী ও মাদক ব্যবসায়ীদের ধরতে তল্লাশি চালায়। এই বিষয়ে জানতে চাইলে মোস্তফা কামাল বলেন, সন্ত্রাস ও মাদকের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থানে আছি। এই অভিযান চলমান থাকবে। যেখানেই মাদকের তথ্য পাব সেখানেই অভিযান চালানো হবে। অভিযানের বিষয়ে খুলশী থানার অফিসার ইনচার্জ আফতাব হোসেন গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বলেন, মাদকদ্রব্য, জুয়া আমি নির্মূল করতে চাই। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আমাদের খুলশী থানা এলাকায় যে আজকের অভিযানটার আয়োজন করেছিলাম আমরা, এটা আসলে আজকের অভিযান নয়, এটা আমাদের নিয়মিত অভিযান। প্রতিনিয়ত এই অভিযানটা হয়ে থাকে। আমরা বিভিন্ন সোর্স মারফত তথ্যপ্রাপ্ত হয়ে আমরা এই অভিযানগুলো করে থাকি। আজকে একটু বড় পরিসরে করেছি যে মাদক দ্রব্য, জুয়া আমি উৎখাত করতে চাই, নির্মূল করতে চাই। এই অঞ্চল থেকে এই ধরনের অপরাধ কোনো কিছু থাকবে না। আপনারা যারা আছেন, আপনারা আমাদের সাথেই ছিলেন, দেখেছেন কি অবস্থায় আমাদের টিম কাজ করেছে। এখানে বাধার সম্মুখীন আপনারাও ক্যামেরা ধরতে গিয়ে হয়েছেন, এটা দেখেছেন। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা এই নিয়মিত অভিযানটাকে আরও বড় পরিসরে করতে চাই এবং চিরতরে মাদক নির্মূল করতে চাই।
স্থানীয়রা পুলিশি এ অভিযানকে স্বাগত জানিয়ে জানান, মাদকের কবল থেকে যুব সমাজকে রক্ষা করতে এ ধরনের কার্যক্রম আরও জোরদার হওয়া প্রয়োজন। Desk news, NEWSDAY 24।